পৃথিবীর সুদূর দক্ষিণে দক্ষিণ মেরু, যাকে দেখতে কমলা লেবুর মতো কিন্তু শুভ্র রঙের, বরফে ঢাকা মহাদেশ অ্যান্টার্কটিকা। পৃথিবীর সবচেয়ে ঠান্ডা, শুষ্ক এবং দুর্গম মহাদেশ, যার প্রায় আটানব্বই ভাগ এলাকা বরফে আবৃত। আয়তনের দিক থেকে অ্যান্টার্কটিকা পৃথিবীর পঞ্চম মহাদেশ হলেও এটি এমন এক মহাদেশ যার না আছে কোনো দেশ, মালিক, সরকার বা জনবসতি। এর একটাই কারণ, নিয়মিত তাপমাত্রা প্রায় মাইনাস সাতান্ন থেকে মাইনাস নব্বই ডিগ্রি সেলসিয়াস। গত তিরিশ বছরে অ্যান্টার্কটিকায় গড়ে বছরে মাত্র দশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, যেখানে সাহারা মরুভূমিতে বছরে গড়ে পঁচিশ থেকে তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়ে থাকে। এখানকার বরফ মরুর তুষারঝড় ঘন্টায় তিনশো কিলোমিটার বেগে আসে, যা কোনো মানুষের পক্ষে টিকে থাকা অসম্ভব। উনিশশো তিরাশি সালে অ্যান্টার্কটিকার ভস্তক স্টেশন ক্যাম্পে সর্বনিম্ন রেকর্ড তাপমাত্রা উননব্বই দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস হয়েছিল। এই তাপমাত্রায় একজন সুস্থ মানুষের তিরিশ সেকেন্ড থেকে এক মিনিটের মধ্যে নাক, কান, আঙ্গুল, পায়ের পাতা জমে যাবে। শ্বাসনালীর ভেতরে পানি জমে বরফ হয়ে যাবে। কাঁপুনি, দুর্বলতা, বিভ্রান্তি শুরু হবে। অজ্ঞান হয়ে যাবে, ত্বক কালো হয়ে যাবে এবং অবশ হয়ে যাবে। সম্ভবত দশ মিনিটের মধ্যে মৃত্যু ঘটতে পারে। যদিও বেঁচে ফিরে কিছু অঙ্গ কেটে ফেলতে হবে। তাই বলে কি মানুষ থেমে গিয়েছে? কেউ কি এই মহাদেশের ক্ষমতা মালিকানা চায়নি? পৃথিবীর সবচেয়ে উঁচু এই মহাদেশটির নব্বই ভাগ বরফ যদি একবার গলতে শুরু করে, তাহলে ডুবে যাবে সব ক্ষমতাধর দেশ। যেখানে মঙ্গল শুক্র আবিষ্কার চলছে, সেখানে অ্যান্টার্কটিকা কি শুধুই একটি বরফখণ্ড? চলুন প্রবেশ করি অ্যান্টার্কটিকায় এবং রহস্য উন্মোচন করি। অ্যান্টার্কটিকা আবিষ্কারের গল্পটা একটা রহস্যময় অ্যাডভেঞ্চার, যেটা শুরু হয় ধারণা থেকে আর শেষ হয় চরম বাস্তবতায়। প্রাচীনকাল থেকে ইউরোপিয়ান মানচিত্রকাররা বিশ্বাস করতেন পৃথিবীর ভারসাম্য রক্ষায় দক্ষিণে থাকা উচিত এক বিশাল মহাদেশ। অ্যান্টার্কটিকা আবিষ্কারের আগেই সেই কাল্পনিক মহাদেশের নাম দিয়েছেন টেরা অস্ট্রেলিস। শত শত বছর ধরে এই টেরা অস্ট্রেলিস বা দক্ষিণ মহাদেশ ছিল কেবলই কল্পনায়। উনিশশো তিয়াত্তর সালে ব্রিটিশ নৌ অধিনায়ক ক্যাপ্টেন জেমস কুক দক্ষিণ মহাসাগরের গভীরে প্রবেশ করেন এবং প্রমাণ করেন যে টেরা অস্ট্রেলিস নামে কল্পিত কোনো উষ্ণ মহাদেশ নেই। তারপরেও আবিষ্কারকরা হাল ছাড়েনি। আঠারোশো বিশ সালে প্রথমবারের মতো তিনটি আলাদা অভিযানে তিনজন ব্যক্তি, রাশিয়ার ফ্যাবিয়ান গটলিব, ব্রিটেনের এডওয়ার্ড এবং আমেরিকার নাথানিয়েল অ্যান্টার্কটিকার মূল ভূখণ্ডের চূড়া চোখে দেখেন। সেই কল্পনা বাস্তব হয়ে ওঠে। বাস্তবে মানুষ অ্যান্টার্কটিকার প্রথম দর্শন পান। এরপর আঠারোশো পঁচানব্বই সালে মানুষ প্রথম অ্যান্টার্কটিকার জমিতে পা রাখেন। একে কেন্দ্র করে শুরু হয় একের পর এক দুঃসাহসিক অভিযাত্রা ও বৈজ্ঞানিক গবেষণা, যা আজও চলমান।
অ্যান্টার্কটিকা আমাদের গ্রহের সবচেয়ে বিশাল মিঠা পানির ভাণ্ডার। বিশ্বের মোট স্বাদু পানির ষাট থেকে নব্বই শতাংশ এই মহাদেশের বিপুল বরফে আবদ্ধ। এই বরফ প্রায় এক কোটি চল্লিশ লাখ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত, প্রায় চার দশমিক পাঁচ কিলোমিটার পুরুত্ব, যা বিশ্বের সর্বোচ্চ পর্বত এভারেস্টের উচ্চতার প্রায় অর্ধেক। বরফের পুরু আস্তরণ তৈরি হতে লেগেছে প্রায় চার কোটি পঞ্চাশ লাখ বছর। এখানকার পর্বতমালা, উপত্যকা ও মালভূমি সব মিলে সারা বছর মহাদেশটির মাত্র এক শতাংশ অঞ্চল বরফবিহীন থাকে। গ্রীষ্মকালে অ্যান্টার্কটিক উপদ্বীপের কিছু অংশের বরফ গলতে থাকে। এই বিশাল বরফের স্তূপ যদি সম্পূর্ণ গলে যায়, তাহলে বিশ্বের সমুদ্রপৃষ্ঠেও প্রায় ষাট মিটার বেড়ে যেতে পারে। ফলে বিপন্ন হতে পারে উপকূলীয় অঞ্চল ও দ্বীপ রাষ্ট্রগুলো। এই বরফের নিচে লুকিয়ে আছে তিনশো পঞ্চাশটির মতো লেক, যেগুলোর কিছুতে জীবাণুর অস্তিত্ব পাওয়া গিয়েছে। পুরো বছর আনুমানিক পাঁচ হাজার থেকে ছ হাজার জন গবেষণা ও সহকারী কর্মী কাজ করে থাকে বিভিন্ন দেশের বেজ ও স্টেশনে। বিশ্বের প্রায় ত্রিশটিরও বেশি দেশ অ্যান্টার্কটিকা গবেষণা পরিচালনা করে। এর মধ্যে উল্লেখযোগ্য U S A, Russia, China, India, Australia, France, Italy. তাদের গবেষণার মূল বিষয়বস্তু থাকে ভূগঠন ও বরফ স্তর বিশ্লেষণ, অণুজীব ও অজানা জীব বৈচিত্র্য, মহাজাগতিক কণা, ভাইরাস ও ডিএনএ সংরক্ষণ। প্রিয় দর্শক, অ্যান্টার্কটিক উপদ্বীপ পৃথিবীর অন্যান্য অঞ্চলের তুলনায় অনেক দ্রুত উষ্ণ হচ্ছে। পৃথিবীর যে অঞ্চলগুলোর তাপমাত্রা সবচেয়ে দ্রুত বাড়ছে সেগুলোর মধ্যে এটি অন্যতম। গত পঞ্চাশ বছরে এই অঞ্চলের গড় তাপমাত্রা প্রায় তিন ডিগ্রি সেলসিয়াস বা সাঁইত্রিশ দশমিক চার ডিগ্রি ফারেনহাইট বেড়েছে, যা পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধির তুলনায় প্রায় পাঁচ গুণ। এই তাপমাত্রা বৃদ্ধির ফলে অ্যান্টার্কটিকার বাস্তুসংস্থান ও পরিবেশ ব্যবস্থায় ব্যাপক পরিবর্তন দেখা দিচ্ছে। যেমন পেঙ্গুইনরা এখন আগের জায়গা ছেড়ে ভিন্ন জায়গায় বছরের ভিন্ন সময়ে বাসা বাঁধছে, আর তাপমাত্রা বাড়ার ফলে কমে যাচ্ছে সমুদ্রের বরফের পরিমাণ। অ্যান্টার্কটিকা আবিষ্কারের পর প্রথম মালিকানা দাবি করে যুক্তরাজ্য। উনিশশো আট সালে ব্রিটিশ অ্যান্টার্কটিক টেরিটরি ঘোষণা করে বসেন। একে একে Norway, France, Australia, New Zealand, Argentina প্রত্যেকে নিজেদের অংশ বলে দাবি করেন। যুক্তরাজ্য, আর্জেন্টিনা ও চিলি এই তিনটি দেশ একই অঞ্চল নিজেদের বলে দাবি করে, যেটা সবচেয়ে বিতর্কিত। পরে জার্মানির হিটলারের নেতৃত্বে নাৎসি জার্মান দখল করতে না পারলেও তাদের উড়োজাহাজ থেকে অ্যান্টার্কটিকায় ফ্ল্যাগ ফেলা হয় এবং মানচিত্র আঁকা হয়, যা রাজনৈতিক বার্তা হিসাবে দেখায়। উনিশশো উনচল্লিশ সালে হিটলারের নির্দেশে জার্মানির একদল নৌ অভিযাত্রী অ্যান্টার্কটিকায় গিয়েছিল। ধারণা করা হয় সেখানে তারা গোপন সামরিক ঘাঁটি বেজ ওয়ান ওয়ান তৈরি করে। অনেকে দাবি করে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে হিটলার সহ কিছু নাৎসি নেতা এখানেই পালিয়ে গিয়েছিল।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঠিক পরপরই আমেরিকা এক বছরের মধ্যে বিশাল সেনা, জাহাজ এবং বিমান নিয়ে অ্যান্টার্কটিকায় যায়। তাদের দাবি ছিল বিজ্ঞান গবেষণা, কিন্তু বাস্তবে ছিল সোভিয়েত ইউনিয়নের আগ্রাসন ঠেকানো ও নাৎসি বাহিনীর বেজ খোঁজার অভিযান। এ সময় মার্কিন নৌবাহিনীর অ্যাডমিরাল বেয়ার্ড এর বহর নাকি হঠাৎ করে ছ মাসের অভিযান দু মাসেই থামিয়ে ফিরে চলে আসে। এর পরে এর কারণ ব্যাখ্যা করে যে তারা এমন কিছুর মুখোমুখি হয়েছিল যা তাদের প্রস্তুতির বাহিরে ছিল। বহরে থাকা কিছু জাহাজ ও বিমান রহস্যজনকভাবে ধ্বংস ও নিখোঁজ হয়ে যায়। অ্যাডমিরাল বেয়ার্ড প্রকাশ্যে বলেন, We are facing a new enemy with technology far superior to ours, who can fly from pole to pole at incredible speeds. এ ঘটনার পর পুরো বিশ্ব চুপ হয়ে গিয়েছিল। এরপর উনিশশো উনপঞ্চাশ সালে বারোটি দেশ মিলে একটি সিদ্ধান্তে আসে, অ্যান্টার্কটিকা হবে শান্তির এলাকা, কোনো দেশের মালিকানা থাকবে না, কেবল বিজ্ঞান, গবেষণা ও পরিবেশ সংরক্ষণে ব্যবহার হবে। পরমাণু অস্ত্র, সামরিক কার্যক্রম, খনিজ উত্তোলন সম্পূর্ণ নিষিদ্ধ। এই চুক্তির নাম দেয়া হয় অ্যান্টার্কটিক ট্রিটি। বর্তমানে এই চুক্তিতে সদস্য দেশ আছে চুয়ান্নটির মতো। সব দেশ শান্তির কথা বললেও বড় শক্তিগুলো নিজেদের বেজ স্টেশন বাড়াতেই থাকে। চীন এবং রাশিয়া বর্তমানে ব্যাপকভাবে অ্যান্টার্কটিকায় তাদের উপস্থিতি বাড়াচ্ছে ভবিষ্যতের খনিজ ও পানির দখলের জন্য। অ্যান্টার্কটিক ট্রিটি চুক্তির মেয়াদ দু হাজার আটচল্লিশ সালে পর্যালোচনার জন্য উঠতে পারে। তখন হয়তো খনিজ খননের অনুমতি চাওয়া হবে। এআই, ড্রোন, উপগ্রহ ব্যবহার করে অ্যান্টার্কটিকা পর্যবেক্ষণ ও কৌশলগত নিয়ন্ত্রণের লড়াই শুরু হতে পারে। গোপনে ডেটা সংগ্রহ, সামরিক সিগন্যাল ট্র্যাকিং ইত্যাদির ক্ষেত্রেও এটি হয়ে উঠতে পারে ভবিষ্যতের সাইলেন্ট ব্যাটলফিল্ড। এটাই ছিল পৃথিবীর সবচেয়ে রহস্যময় ভূখণ্ড। বিজ্ঞান, ষড়যন্ত্র, যুদ্ধ, রাজনীতি সবকিছুর ছায়া রয়েছে এই বরফাচ্ছন্ন মহাদেশে। প্রশ্ন থেকে যায়, কি এমন আছে এখানে যা বিশ্বের পরাশক্তিগুলো লুকিয়ে রাখতে চায়? নাকি সত্যি কিছু আছে যা আমাদের জানার কথা নয়? আপনার কি মনে হয়? নিচে কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।